অনলাইন অফলাইন রাতারাতি বিজনেস করে সফল। আর আমি কোথায় চলে গেলাম সফল হতে, সেই ভিডিওটাই আপনাদের মাঝে তুলে ধরলাম। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে ছোট্ট একটি লাইক দিয়ে দেখবেন। আসসালামু আলাইকুম সবাইকে। আমি আজকে কোথায় চলে যাচ্ছি বা আপনি 3000 টাকা দিয়ে কিভাবে বিজনেস শুরু করবেন, 3000 টাকা দিয়ে বিজনেস করে সফল হবেন কি না। তো এই সব জায়গা থেকে কিন্তু আপনারা কাপড় এনে মার্কেট থেকে অনেক কমে পাবেন। আর আপনাকে মার্কেটে তো খুঁজতে হবে, এখানে আর খুঁজতে হবে না, আপনার মন মতো যেটা খুশি। আমার আগের ভিডিওগুলো ফলো করলে বুঝতে পারবেন এটা কোথায়, অথবা আমাকে কমেন্টে জানাবেন। মার্কেট থেকেও কিন্তু এই পার্টি জুতাগুলো কিন্তু এখানে কম। আরেকটা কথা, আপনি যদি সেলাই কাজ জানেন তাহলে আপনার জন্য আরেকটা প্লাস পয়েন্ট। কারণ কি, পায়জামা বা এরকম এগুলো সেলাই করতে বেশি কষ্ট না বা বেশি কঠিনও না, বা এরকম মেলা থেকে আপনি 40 থেকে 50 টাকা, যেটা মার্কেটে 70 থেকে 80 টাকা গজ কাপড়, এখান থেকে এনে কিন্তু আপনারা এই পায়জামা সেলাই করেও কিন্তু সাপ্লাই দিতে পারেন। তবে আপনাকে টেকনিক ফলো করেই কিন্তু বিজনেসে নামতে হবে। এখানে দেখালাম গজ কাপড় অনেক কম দাম, আর এখানে হচ্ছে জুয়েলারি। আর অনেকে এখন কিন্তু অহরহ থ্রি পিসের বিজনেস করতেছে। তো আপনি কিছু ইউনিক জিনিস নিয়ে ব্যবসা করার বুদ্ধিটা খাটিয়ে বিজনেস করতে নামতে হবে। আর ওই যে 3000 টাকা দিয়ে বিজনেস করা যায়, অনেকে বলে 3000 টাকা দিয়া। তো আমি এখানে একটা জামা সেলাই করতেছি, সেটার সাথে আপনাদের সাথে কথা বলে শেয়ার করতেছি, বা এই পাঞ্জাবিগুলো নিতে পারেন 3000 টাকা। আপনি একটা ব্যবসা করতে চিন্তা ভাবনা করে নামলেন যে 3000 টাকা জমাইছি সেটা দিয়ে আমি বিজনেস করব না। আপনি যেহেতু 1 মাস 2 মাস ওয়েট করে বিজনেস করতে নামছেন, সেহেতু আপনি আরও 1 মাস অপেক্ষা করে 3000 টাকার জায়গায় আপনি 6000 টাকা নিয়ে বিজনেস করতে নামুন, অথবা 5000 টাকার জায়গায় আমি বলবো 10,000 টাকা। আর আপনি যখনই অল্প টাকা নিয়ে বিজনেস করতে নামবেন তখনই আপনার পরিশ্রমটা বেশি হবে, বারবার যেতে হবে। বা আমরা মেয়েরা কিন্তু এত পরিশ্রম, সংসারের কাজ সামলিয়ে বা এত বারবার বাইরে যেতে পারি না। তো আমার কথা হচ্ছে আপনারা 3000 টাকার জায়গায় 6000, 5000 টাকার জায়গায় 10,000। এখানে পর্দা, জুতা সব কিছু পাবেন। আর প্লিজ যদি আপনাদের একটু ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে শেয়ার দিয়ে সাথে থাকবেন, যাতে আপনাদের মাঝে আমি এই ধরনের ভিডিওগুলো তুলে ধরতে পারি। আর এতক্ষণ যে আমি পুরো মেলাটা ঘুরে ঘুরে দেখালাম বা এটা কোথায় বসে জানতে চাইলে কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এই যে কিচেন আইটেমগুলো কিন্তু আপনারা মার্কেট থেকে এখানে প্রতি পিসে 200 থেকে 300 টাকা কমে পাবেন। আর এখানে যে অহরহ বোরকার কালেকশন, মার্কেটে এগুলো কিনতে গেলে আপনাকে 1200-1500 টাকা গুনতে হবে। আর এইখানে আপনারা 600 টাকা থেকে ভালো ভালো বোরকা কিন্তু পেয়ে যাবেন। আর এই যে আমি জামায় লেস লাগাচ্ছি, সেটাও কিন্তু আপনাকে ব্যবসা বিজনেস করার আরেকটি টেকনিক। এখানে এই কাপড়গুলো হচ্ছে মাত্র 150 টাকা, কাঁথাও সেলাতে পারবেন অথবা ঘরে রাফ ইউজও করতে পারবেন। আর এরকম মেলা থেকে 5 টাকা বা পাইকারি লেসের দোকান আছে, সেখান থেকে 2 টাকা, 3 টাকা, 4 টাকা গজের লেস এনে আপনারা কম দামি থ্রি পিসগুলো অথবা গজ কাপড় কিনে বাচ্চাদের বা বড়দের জন্য ওয়ান পিস টু পিস সেলাই করে কিন্তু ভালো একটা বিজনেস করে আপনি প্রফিট লাভ করতে পারবেন। তো এই নিয়ে কিন্তু আমার আজকের ভিডিওটা ছিল। বা এখানে আরও কুকারিজ, আপনার সংসারের সব কিছু পাবেন এইসব মেলাতে। ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক। আসসালামু আলাইকুম।